নমস্কার। আজকে মঞ্চে আপনারা জানেন যে মঞ্চে তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু আপনাদেরই অনুরোধে মঞ্চে তোলা হয়নি ধর্মতলার ওয়াই চ্যানেলে। আজকে kolkata এবং howrah জেলার আসার কথা ছিল, kolkata এবং howrah জেলায় যারা পোস্টেড আছেন তাদের, অথচ এখানে মঞ্চে দেখা যাচ্ছে যে তাদের কেউই নেই। আপনারা কি চাইছেন আপনারাই ঠিক করুন। আপনাদের মানে প্যানেল যদি ডোবে, এবার মনে হচ্ছে আপনারাই ডোবাবেন। হাই স্কুলের মাস্টারদের মাথা যদি এরকম গামবাট হয়, একদম খারাপ কথাই বলছি, এরকম গামবাট মাথা হয়, তাহলে আর কাদের দোষ দেব আমরা? পাগলেও নিজের ভালো বোঝে মনে হয়। আপনারা বিকাশ রঞ্জনের সাবমিশন দেখে বুঝতে পারছেন না। আজকে আপনাদের সময় দেয়া ছিল, আপনাদেরই কথা এই মঞ্চে তোলা হয়নি। আপনাদের তো আজকে আসার কথা, আপনারা আসেননি কেন? কি দোহাই দিতে চাইছেন? kolkata এবং howrah, ধর্মতলার এই যে ওয়াই চ্যানেল, এটা সবচেয়ে নিকটবর্তী জায়গা, এর কাছাকাছি। তো আপনারা আজ আসেননি। এখানে এই দুটো জেলা থেকে বাদ দিয়ে এখানে কতজন আছে? মেরে কেটে হয়তো 30-40 জনও হবে কিনা সন্দেহ। এখানে থাকার কথা অন্তত 500-র ওপরে। কি চাইছেন আপনারা জানি না। আপনাদের আবারও অনুরোধ করছি, আপনারা আসুন, মঞ্চটা ভরিয়ে রাখুন। আর বেশি দিনের সময় নেই, 10 তারিখে ফাইনাল হিয়ারিং হবে, তারপরে এটা সম্ভবত শেষ হয়ে যাবে। আপনারা মনে হয় ভুলে যাচ্ছেন বা মনে নেই, মামলাটা যে ব্যক্তির এজলাসে চলছে তারপরে আর কোনো রাস্তা নেই, মানে যা সিদ্ধান্ত হবে ওটাই ফাইনাল জায়গা। আর এমন নজির খুব কম দেখা গেছে যে প্রধান বিচারপতির এজলাসে কোনো সিদ্ধান্ত হলো আর সেটা রিভিউ করতে দিয়ে সেই সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়েছে, এমনটা হয় না সচরাচর। ভারতের জুডিশিয়াল সিস্টেমে এরকম কোনো নজির নেই বিশেষ, যে প্রধান বিচারপতির বেঞ্চ থেকে একটা রায় হয়েছে আর সেটা রিভিউ করতে দিয়ে সেই রায়টাকে আবার রিভিউ করা হয়েছে পুনরায়, এমন খুব একটা নজির নেই। আর তো কোনো রাস্তা নেই কোথাও যাওয়ার। হাইকোর্টে প্যানেল বাতিল করেছে, সুপ্রিম কোর্টে গেছি, সেখানে বাতিল করলে কোথায় যাব? সরকারেরও কিছু করার থাকবে না, কারণ সরকারেরই তো আপনাকে ডোবাতে চাইছে।
আপনারা যদি এইভাবে নিজেরাই এই প্যানেল ডোবানোর জন্য ষড়যন্ত্রে লিপ্ত হন, আমি আপনাদেরই ষড়যন্ত্রকারী আখ্যা দিচ্ছি, যাদের আপনাদের আসার কথা ছিল কিন্তু আসেননি। আজকে কলকাতা এবং howrah জেলার আসার কথা, যদিও ব্যাপারটা এমন নয় যে শুধু কলকাতা আর howrah ই আসবে, আসার কথা সবার, কিন্তু যদি একান্তই সমস্যা হয় সেক্ষেত্রে কলকাতা howrah ম্যান্ডেটরি আসবে, কিন্তু এখানে আসেনি। মানে আপনাদেরকে একটু লাজ লজ্জাও নেই আপনাদের? আপনারা আয়নার সামনে চুল আঁচড়ান কি করে, দাঁড়ান কিভাবে আপনারা? লজ্জা শরম নেই নাকি টুকে পাশ করেছেন? হ্যাঁ, মান সম্মান বলে কিছু নেই আপনাদের? খুব এমার্জেন্সি বা ক্রিটিক্যাল যে ব্যাপারগুলো থাকে সেগুলো আমরা বরাবরই কনসিডার করি, সেগুলো হলে সত্যি সম্ভব নয়। খুব এমার্জেন্সি কিছু বিষয় থাকে যে সেগুলোকে ওভারকাম করে আসা এখানে সম্ভব নয়। সবার এমার্জেন্সি, আজকে কলকাতার howrah র সবার সেই খুব এমার্জেন্সি ব্যাপার, ওই জন্যই আসতে পারেননি। মেডিকেল লিভ, ক্যাজুয়াল লিভ নিয়ে বড্ড ভাবছেন, চাকরিটায় না থাকলে এই লিভগুলো নিয়ে কোথায় তুলে রাখবেন একটু ভেবে দেখুন। চাকরিটাই যদি না থাকে, আর তো মাত্র কটা দিন, আজকে 29 তারিখ, 31শে মাস, আর ওদিকে 10 দিন আর এদিকে দুদিন, মানে 11-12 দিন আর বাকি এই মামলার ফাইনাল হিয়ারিংয়ের। কি ভাবছেনটা কি আপনারা? কি ছেলে খেলা ভাবছেন নাকি? এত ইরেসপন্সিবল আপনারা হন কিভাবে? মানে খিস্তি করতে ইচ্ছা করছে আপনাদের এখন। লজ্জা করে না? না হাই স্কুলের মাস্টার বলেন নিজেদের, তখন লজ্জা স্মরণ নেই। আবার হাই স্কুলের মাস্টার সব, মানে ন্যূনতম মান সম্মান বোধ নেই না আপনাদের? বেহায়া সব, একেবারে সব টুকে পাস, মানে বিবেক বোধ বলে কিচ্ছু নেই কোনো নিজেদের। মানে কি বলে রাতে ঘুমান আপনারা? সবাইকে তো একদিনে আসতে বলা হয়নি, আর সারা সপ্তাহ থাকতে হবে এরম তো কোনো কন্ডিশন দেওয়া হয়নি। 24 ঘন্টা আসবেন, একটা রাত কাটাবেন, আবার চলে যাবেন, কারণ পরের দিনে আবার অন্য জেলার সময় আছে, ডেট দেওয়া আছে, তারা আসবে। আপনারা আসেননি কেন আজ? আমি খুব ভালোভাবেই জানি আমার এই ভিডিওটা দেখার পরে অনেকে কোনো রিপ্লাইও করবেন না, ওখানে লাইকও দেবেন না, কোনো কমেন্টও করবেন না, জাস্ট ভিডিওটা দেখে ওখান থেকে স্কিপ করে চলে যাবেন। কারণ কোন মুখে দেবেন? আসেননি তো দেবেনটা কোন মুখে? মানে বাহানা লেগেই আছে একটা কিছু।
সমাজ জানেন তো ধ্বংস হয় অশিক্ষিত মানুষের ক্যাওসের জন্য নয়, এই শিক্ষিত মানুষদের চুপ থাকার জন্য সমাজ ব্যবস্থা ধ্বংস হয়। মানে এমনিতেই হাফ মাইনে দিচ্ছে। কেন্দ্রীয় সরকারের নিরিখে দেখতে গেলে আমরা যে পোস্টে চাকরি করি, বাড়ি ভাড়া, ডিএ আর বেতন যে কাঠামো সব মিলিয়ে মেডিকেল অ্যালোয়েন্স বা অন্যান্য ট্রাভেলিং অ্যালোয়েন্স, তারপর চাইল্ড এডুকেশন ফিস ইত্যাদি সব রকম যদি মিলিয়ে দেখি, হাফেরও কম মাইনে পাই আমরা। সেটাও কেড়ে নিতে চাইছে, আর তাও ঘরের মধ্যে বসে আছেন। লজ্জা শরম নেই আপনাদের? মানে বেহায়াপনার একটা তো লিমিট থাকা উচিত। মানে কোন ভরসায় কোন যুক্তিতে আপনারা ঘরে বসে আছেন? আপনাদের তো বোঝা উচিত যে আর মাত্র কটা দিন, আর তো খুব বেশি বাকি নেই। আপনারা যদি জেলাভিত্তিক ভাগ করে দেয়া সত্ত্বেও কলকাতার howrah জেলা এই ধর্মতলার ওয়াই চ্যানেলের সবচেয়ে নিকটবর্তী, আপনারা তাও না আসেন তো আপনাদের নির্লজ্জ বেহায়া বলবো না তো কি বলবো? কোনো আত্মসম্মান বোধ আছে আপনাদের? আপনারা আবার নিজেদের হাই স্কুলের টিচার বলেন। আমার তো মনে হচ্ছে আপনারাই সেই ঘাবলা করে চাকরি পাওয়া সব মাস্টার, যারা জানা সত্ত্বেও এখনো চুপ করে আছে। সব কটা টুকে পাস। কাকে কত বান্ডিল দিয়েছেন, কোন নেতাকে বা কোন ইয়েকে কত বান্ডিল দিয়ে চাকরিটা পেয়েছেন? প্রধান বিচারপতির সাথে বাই ফোনে কথা হয়ে গেছে নাকি যে আপনার চাকরি থাকছে? আরে কিছু তো মান সম্মানের এ করুন। কি আপনারা, হ্যাঁ? মানে কোন সুখের সাগরে ভাসছেন যে এই কটা দিন যদি আপনি একটু এফোর্ট দেন, আপনার জীবন থেকে পুরো একদম সব কালিমা ধুয়ে মুছে যাবে। আসছেন না কেন? দেখুন, আপনাদেরকে ওয়ার্নিং দেয়া হচ্ছে। এই মঞ্চ আগেই আমাদের যে কেন্দ্রীয় নেতৃত্ব আছে বলেই রেখেছে, আপনাদের সহযোগিতা না পেলে এই মঞ্চ রাখা হবে না, যা হওয়ার কোর্টে হবে। আমাদের হাতে কিছু নেই আর। আমরা শুধু এখানে এইটুকুই করতে পারি, এখানে গণতন্ত্রের সংখ্যাটা খুব ইম্পর্টেন্ট। আমরা এখান থেকে এই বার্তাই দিতে পারি সরকারকে যে আমাদের যদি যথার্থ বিচার আপনারা supremecourt এ না করেন, যথার্থ সাবমিশন না জমা দেন, আমরা কিন্তু ছিঁড়ে খেয়ে ফেলে দেবো। এই বার্তাটা আমরা অ্যাকচুয়ালি এখান থেকে দিতে চাইছি। বিচার বিভাগকে প্রভাবিত করার জন্য আমরা এখানে বসে নেই। আপনার আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান দেশের বিচারপতিরা, অন্তত supremecourt এর বিচারপতিরা, হাইকোর্টের কথা বলবো না। যে অবিবেচকের পরিচয় হাইকোর্ট থেকে আমরা পেয়েছি, আমরা হাইকোর্টকে আর বিশ্বাস করতে পারছি না, সেই বিশ্বাসের জায়গা নেই। আমরা supremecourt এর প্রধান বিচারপতি এজলাসকে আমরা সেই বিশ্বাসটা রাখছি, তারা সুবিচার করবে, কিন্তু সেই পথটা তো তৈরি করে দিতে হবে আমাদের। আপনি কি মনে করেন যারা দুর্নীতি করেছে তারা সবটা খোলসা করবে?
তারাই তো ডুবিয়েছে। এই তো আগের দিনই তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললো, kolkata হাইকোর্ট নাকি চারবার এফিডেভিট চেয়েছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেই বলুন, সঠিকভাবে বলতে পারেনি, সেই জন্যই তো প্যানেল বাতিল হয়েছে। সবই তো জানেন, এটা নতুন কথা কি আবার? আপনাদের এত করে বলতে হচ্ছে কেন এটাই তো বুঝতে পারছি না। আপনারা আসুন, আপনাদের আর রিকোয়েস্ট কিছু করা হচ্ছে না, ডাইরেক্ট আপনাদের ওয়ার্নিং দেওয়া হচ্ছে, আপনারা আসুন। যদি না আসেন মঞ্চ তুলে দিতে হবে, যা হওয়ার কোর্টে হবে। আর জেনে রাখবেন, আপনাদের এই নপুংসতার জন্য, একদম ডাইরেক্টলি এই শব্দটা কোট আনকোট আমি সচেতনভাবে ব্যবহার করছি, নপুংসতার জন্য এই প্যানেল যদি ডোবে তার জন্য শুধুমাত্র আপনারাই দায়ী থাকবেন, আর কেউ দায়ী থাকবে না। আমাদের সবার দায় নেই। কঠিন রোগ থেকে উঠে এসে আজকে আবার চলে এসেছি। আজকে আমার জেলার ডেট নয়, তবু আমি এসেছি। সেই প্রথম থেকে পড়ে আছি, আমি এক সপ্তাহ আসতে পারিনি, আমার পুরো পরিবার ভুগছে এই যাতায়াত করতে গিয়ে, এমন ভাইরাস অ্যাটাক হয়েছে, আমার পুরো পরিবার ভুগছে, আমি এখনও ভুগছি, তবু আজ এসেছি। আমার জেলার ডেট কিন্তু না, আমার সাউথ 24 পরগনা। আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা আসুন, মঞ্চটা ভরিয়ে রাখুন, আর কটা দিনের ব্যাপার, আর অবহেলা করবেন না।